হে গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছেন, হ্যাপি আছো। আর আমরাও ভীষণ ভীষণ ভালো আছি। আর এইদিকে আমাদের turjoবাবু এখন ঘুমোচ্ছেন, যার জন্য এত কিছু সেই ঘুমোচ্ছে, সে তার কিছু দেখছেই না। আর হঠাৎ করে আজকে পুরোপুরি মানে এত কান্না শুরু করে দিয়েছিল, আমরা তো ভয় পেয়ে গেছিলাম, কি হলো রে বাবা দেখে। তো তেনার ঘুম পেয়েছে, তো সেই জন্য তিনি এত কাঁদছেন। তো দিনগুলো যেন একদম জলের মতো যাচ্ছে। এই সেদিন ছোট্ট turjoকে আনলাম কিমস থেকে, ভাবছিলাম যে মানে কি কেমন করে মানুষ করব, মানে এতটুকু বাচ্চা, মানে কিচ্ছু মানে আমাদের মাথায় ছিল না, মানে তখন যে কিভাবে ওকে বড় করব বা কি করব। বড় এখনো মানে এখনো অনেক ছোট, বাট একটা মাইলস্টোন মোটামুটি আমরা পেরিয়ে গেছি, মানে পেরোতে চলেছি আর কি। 6 মান্থ, যেটা মানে একটা ভাইটাল টাইম। তো turjo মানে অন্নপ্রাশন চলে আসছে, ইনভিটেশন কার্ডও চলে এসেছে। তো দিনগুলো যেন মানে একদম জলের মতো মানে মানে পেরিয়ে গেল। খুব মানে ভাবতে অবাক লাগছে যে আমরা দুজনে মা বাবা মানে অ্যাজ এ পেরেন্টস আমাদের 6 মান্থ হতে চলেছে। তো তোমাদেরকে দেখাচ্ছি যে কেমন ইনভিটেশন কার্ডটা হয়েছে, তোমরাও কমেন্ট করে বলবে যে কেমন হয়েছে, ভালো না খারাপ। কথায় আছে না, যার বিয়ে তার হুঁশ নেই, পাড়া পড়শির ঘুম নেই, তো সেটা হয়েছে। যার জন্য এত কিছু, সে একদম বিন্দাস ঘুমোচ্ছে, আর এখানে আমরা একদম ব্যস্ত। তো এখানে ইনভিটেশন কার্ডগুলো একদম ঠিকঠাক করছে মনটাই, যে সবাইকে এরপরে দিয়ে দেওয়া হবে। তো কার্ডটা দেখিয়ে দাও কেমন হয়েছে।
তো আমাদের হচ্ছে এটা হচ্ছে ওয়ান টাইপ অফ কার্ড। আমাদের অ্যাকচুয়ালি দু টাইপের কার্ড হয়েছে, একটা মানে একটু বাড়ি টাড়িতে রাখার জন্য আর একটা মানে সবাইকে দেওয়ার জন্য।
অ্যাকচুয়ালি আমাদের দুটো কার্ড হওয়ার কারণ হচ্ছে একদম মানে ফ্যামিলি মেম্বারদের জন্য এই কার্ডটা হয়েছে। তো এটা হচ্ছে একদম তুর্যের ফটো দেওয়া, একদম ল্যামিনেশন করা একটা কার্ড। তো একদম ফ্যামিলি মেম্বারদের জন্য, মানে আমাদের যারা একদম ক্লোজ ফ্যামিলি মেম্বার, তো সবার জন্য এরকম একটা করে কার্ড আছে। যেমন কাকিমা, মামিমা, মাসিমুনি, তো সবাইকার জন্য এরকম কার্ড, মামা বাড়ি। আর যারা এরকম আরও ফ্রেন্ডস টেন্ডস আছে, তো তাদের জন্য এরকম একটা কার্ড হয়েছে। তো এখানে এই কার্ডটা বেশ আমার নতুনত্ব লেগেছে, এরকম বেটুর ফটো দেওয়া, একদম দেওয়ালে টাঙানো যাবে। বাবা এখানে টাঙিয়েও দিয়েছে বাবার কার্ডটা। আর এই পেছন দিকে সমস্ত কিছু ডিটেলস আছে। আর
দাঁড়াও দাঁড়াও,
এটা হচ্ছে আরেকটা কার্ড, তোমাদেরকে দেখালাম, ভেতরের ডিজাইনটা দেখাচ্ছি এরপরে। বেশ কিউট হয়েছে কার্ডটা। এটা হচ্ছে আমি আর এটা হচ্ছে আমার turjo।
আচ্ছা ছোটা ভীম
তো এটা হচ্ছে কার্ডটা।
কি লেখা আছে যদি কারোর ইচ্ছা হয় পড়তে পারো।
হ্যাঁ, কি লেখা আছে আমি পড়ে দিচ্ছি। শুভ অন্নপ্রাশন, আমি তোমাদের ছোট্ট মেহান, দুধ খেতে খেতে ক্লান্ত, মামা প্রথম ভাত খাইয়ে করবে আমায় শান্ত। তাই তো বড়রা করছে সবাই ছোট্ট আয়োজন, আমার হবে মুখে ভাতে, রইল সবার নিমন্ত্রণ। মেহান turjo, turjo মেহানের সরি তো তুর্যের ভালো নাম হচ্ছে মেহান। তো মেহানের পক্ষ থেকে তোমাদেরও সবাইকার শুভ অন্নপ্রাশনে নেমন্তন্ন, সবাই চলে আসবে।
এই তো ছেলের ঘুম ভেঙেছে এতক্ষণে। কি হচ্ছে? হ্যাঁ, তোমার এত কার্ড এসছে দেখেছো? এগুলো কি? এটা কি? এটা কি? তুমি নিজের ছবি দেখছো? এটা কে? ও এক নজরে নিজের ছবি দেখে যাচ্ছে। এ হো হো, চোখটা ঘুরছে দেখো, আমার হাতের মোশনের সাথে সাথে চোখটাও ঘুরছে পুরোপুরি। হ্যাঁ কি turjo, ছোট turjo, এ ঘুরছে দেখো চোখটা পুরোপুরি। কই কি গো দেখছো? দেখছো তো, মানে ছোটটা ছোটটা ছোট ছোট।
সো আজ বিকেল থেকে মানে আমাদের অনেক কাজ, কারণ এনার ইনভিটেশনের কার্ড সবাইকে দিতে হবে, তাই না? তাই না? আর এনারও স্নানও হয়ে গেছে একদম, তখন তো ঘুমোচ্ছিল, দিয়ে ঘুম থেকে ওঠার পর স্নানটা করিয়ে দিলাম। আর আমারও স্নান টান খাওয়া দাওয়া সমস্ত হয়ে গেছে। আর মনটায় মা বাবা সব খাচ্ছে, আগে আমি খেয়ে নিয়েছি, কারণ এনার জন্য তো এখন সবাই মিলে একসাথে খাওয়া যায় না। কি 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 বলবে, কি বলবে, কি কিছু বলবে? কাল অন্নপ্রাশন, কাল অন্নপ্রাশন, কাল অন্নপ্রাশন। তো একে মায়ের কাছে রেখে সবাইকে ইনভাইট করতে যাবো আর কি। তো একে ঘুম পাড়িয়ে দিই, তার আগে একটা কাজ, ডাইপার চেঞ্জ করানো হয়ে গেল। তো এরপরে এনাকে ঘুম পাড়ানোর কাজ, খাওয়ানো হয়ে গেছে। আর এবারে ইনি ঘুমু ঘুমু করবেন। কি কি তুমি ঘুমু ঘুমু করবে? আর বলো যে আমার কার্ডটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিও। অন্নপ্রাশনের কার্ডটা কেমন হয়েছে বলবে, ঠিক আছে? কমেন্ট করে জানাতে পারো সবাইকে। কি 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 গুজু গুজু তো, গুজু গুজু তো আমার গুজু গুজু দাদা turjo সোনা। তো আজকে ব্লগটা আমি এখানে এন্ড করছি। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.